রুখে দেওয়ার জন্য আমাদের মুসলমানদের এক হওয়া দরকার আছে না নাই? আমরা যদি আজকে মুসলমানের ভিতরে দোলাদুলি করি, কে আলিয়া, কে কওমি, কে হেফাজত, কে তাবলীগ, কে চরমনাই, এত বেশি নিষ্পেষিত করতেছে যে বিশ্বের দরবারে আর অন্য কোথাও এই রকম অবমাননাকর ঘটনা আর কোথাও নাই। আজকেই আপনারা পত্র পত্রিকায় দেখেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চোখ রাখেন, দেখেন সেখানে বর্তমান আজকের সংবাদ হলো ভারতের অর্ধ শতাধিক মুসলমান নিহত হয়েছে, 100-র অধিক মুসলমান আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। যেই সময়ে বিশ্বের সবচেয়ে শক্তিধর সরকার ডোনাল্ড ট্রাম্প ভারতে সফররত অবস্থায় আছে, আর এই সময়ে ভারতের মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে। বোঝা যাচ্ছে যে এই ট্রাম্প এই মোদির সাথে হাত মিলিয়ে মুসলমান নিধনের জন্য চেষ্টা করতেছে, ঠিক কিনা মুসলমান? আমাদের ভিতরে কিছু কিছু বেশি বুঝমান মানুষ আছে, হুজুরদেরকে ঠকানোর জন্য বিভিন্ন ধরনের আজে বাজে প্রশ্ন করে থাকে। কেউ কেউ অনেক সময় মাহফিলের ভিতরে প্রশ্ন করে বসে, ও হুজুর আপনি তো বললেন একবার আলহামদুলিল্লাহ বললে আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সব দিয়ে পরিপূর্ণ করে দেন, তাহলে আমি যদি দুইবার সুবহানাল্লাহ বলি তাহলে আমার সবটা কোথায় আল্লাহ রাখবে? এরকম কিছু বেশি বুঝের মানুষ আছে না নাই? বেসাইজা প্রশ্ন, কি সাইজা? এরকম বেসাইজা প্রশ্ন কিছু মানুষ করে থাকে। ও হুজুর আপনি বললেন একবার সুবহানাল্লাহ বলার মাধ্যমে এই আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে সব যদি পরিপূর্ণ হয়ে যায়, আমি দুইবার সুবহানাল্লাহ বলবো, তিনবার সুবহানাল্লাহ বলবো, একাধিকবার আমি যদি সুবহানাল্লাহ বলি, ততোধিকবার যদি আমি সুবহানাল্লাহ বলি, তাহলে আমার এই সবগুলো আল্লাহ কোথায় রাখবেন? হুজুরদেরকে টেস্ট করে, কি করে? একজন আমাকে প্রশ্ন করে বসলো যে হুজুর আপনি অনেক দিন হলে ওয়াজ করেন, আপনার তো ওয়াজ শুনে আমরা মুগ্ধ হই, আপনি বলেন তো মাঝে মধ্যেই অনেক হুজুরদের মুখ থেকে ফেরাউনের আলোচনা শুনি, মুসা আলাইহিস সালামের আলোচনা শুনি, এই যে মুসা ফেরাউনের যে আলোচনাগুলো শুনি, এই আলোচনা থেকে আমার ভিতরে একটা কৌতূহল, সেটা হলো মুসা আলাইহিস সালামের নানির নাম কি? এরকম কিছু কিছু প্রশ্ন মানুষ উদ্ভুটি প্রশ্ন করে। তা আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এরকম বেসাইজা প্রশ্ন করার মানেটা কি বলেন তো দেখি। তো বলতেছে, হুজুর আলেমদেরকে মাওলানাদেরকে একটু টেস্ট করতে চাই যে আলেমরা কেমন বুদ্ধিমান। বলেন তো আলেমদের বুদ্ধি আছে না নাই? আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
এই পৃথিবীর ভিতরে সবচেয়ে উত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআনুল কারীম শিক্ষা করে আর অন্য মানুষদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেয়। তারা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, সবচেয়ে উত্তম ব্যক্তি। তাহলে উত্তম ব্যক্তি কারা? আলেম সমাজ, ঠিক কিনা বলেন? ইন্নামা ইয়াখশাল্লাহা বিইবাদিহিল উলামা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়াতে তারাই আলেম যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি সম্মান, সবচেয়ে বেশি ভয় করে। ভয় করার অর্থ হলো আল্লাহকে শ্রদ্ধা করা, আল্লাহকে সম্মান করা। আর আল্লাহকে তারাই কেবল সম্মান করে, আল্লাহকে তারাই কেবল মানে যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করে, ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়ার বুকে সবচেয়ে বেশি আল্লাহকে মানে কারা? যারা আলেম সমাজ, ঠিক কিনা? যারা আল্লাহকে ভয় করে, যারা একটু এডুকেটেড পারসন, যারা একটু জ্ঞানী ব্যক্তি, যারা একটু পড়ালেখা করে, তারাই তো। তাহলে জ্ঞানী ব্যক্তি কারা তাদের সংজ্ঞাও শুনলাম। আর জ্ঞানীদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যে কিনা কোরআনুল কারীম নিজে শিক্ষা করে আর অপরদেরকে শিক্ষা দেয়। ওই মানুষগুলো হলো বর্তমান আলেম সমাজ। এই আলেম সমাজকে টেস্ট করার জন্য বলা হচ্ছে যে, ও হুজুর, আপনার কেমন এলেম আছে, কেমন জ্ঞান আছে, আপনাকে টেস্ট করার জন্য একটু ব্যতিক্রম প্রশ্ন করি। বলেন তো, আলেমকে প্রশ্ন করলে আলেম উত্তর দিতে পারবে কি পারবে না? আলেমকে জ্ঞান কে দিয়েছেন? কোরআনে হাকিমের জ্ঞান যার অন্তরের ভিতরে আছে, ওই ব্যক্তিকে কোনোদিন প্রশ্ন করে থামানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমার মাথার ভিতরে তাওয়াজ্জু ঢেলে দিলেন, আমি তাকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। এই যে আমরা যেই মাহফিলের ময়দানের ভিতরে আছি, এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে 100 পাওয়ারের যদি একটা লাইট জ্বালানো হয়, অথবা বোঝানোর জন্য বলতেছি, কোন ঘরের ভিতরে, আবদ্ধ ঘরের ভিতরে চার দেওয়ালের মাঝখানে যদি একটা 1000 পাওয়ারের বাল্ব জ্বালানো হয়, ওই আলোটা রাখার জন্য ওই ঘরটি যথেষ্ট না আরো ঘর লাগবে? এক ঘরের ভিতরে আলো রাখা যাবে। ওই রকম যদি আর একটা বাল্ব ওই ঘরের ভিতরে জ্বালানো হয়, তাহলে ওই আলোটা ওই ঘরের ভিতরে থাকবে না বাইরে যাবে? ওই ঘরের ভিতরে থাকবে। আর একটা 100 পাওয়ারের বাল্ব যদি ওই ঘরের ভিতরে জ্বালানো হয়, এইভাবে যদি শত শত হাজার পাওয়ারের লাইট একটা ঘরের ভিতরে জ্বালানো হয়, যেই রকম ভাবে ওই আলোগুলো একটা ঘরের ভিতরে জায়গা দেওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আলহামদুলিল্লাহর যতটুকু সওয়াব দিবেন, ওই সবগুলো আল্লাহর কুদরতে আসমান আর জমিনের ফাঁকা জায়গার ভিতরে রাখা সম্ভব কিনা বলেন? বোঝা গেছে? আল্লাহ কি জায়গা পাবে?
ওই ব্যক্তি সাথে সাথে উত্তর দিল, ও হুজুর, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমার এই রকম ধারণা ছিল না। আপনি সুন্দরভাবে বর্তমান টেকনোলজি দিয়ে যেই রকম সুন্দর উপমা দিয়ে উদাহরণ দিয়ে আমাকে বুঝিয়ে দিলেন, আমার ভুল ভেঙে গেছে, আর কোনোদিন হুজুরদেরকে এলোমেলো প্রশ্ন করব না। তাই আসুন মুসলমান, আমরা সকলেই এক কাতারে হই। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকের আলোচনার মুখ্য বিষয় আমার হলো ঐক্য। কি বলেন? এই ঐক্য না থাকার কারণে, আমাদের ভিতরে দলাদলির কারণে, আমাদের নিজেদের ভিতরে বিভিন্ন ধরনের মত সৃষ্টি হওয়ার কারণে এই ফিতনা ফাসাদের জন্ম হয়েছে। আমরা মুসলিম সমাজ বিশ্বের দরবারে আজকে নাজেহালিত, ঠিক কিনা? বর্তমানে সবচেয়ে বেশি করুণাদায়ক ঘটনা ঘটতেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। আজকের নিউজ, বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি কষ্টে আছে ভারতের মুসলমানেরা। এই ভারতের মুসলমানদেরকে বর্তমান বিজেপি সরকার, স্বৈরাচারী সরকার, এই মোদি সরকার মুসলমানদেরকে এত বেশি নাজেহালিত করতেছে, এত বেশি নিষ্পেষিত করতেছে যে বিশ্বের দরবারে আর অন্য কোথাও এই রকম অবমাননাকর ঘটনার কোথাও নাই। আজকেই আপনারা পত্র পত্রিকায় দেখেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চোখ রাখেন, দেখেন সেখানে বর্তমান আজকের সংবাদ হলো ভারতের অর্ধ শতাধিক মুসলমান নিহত হয়েছে, 100-র অধিক মুসলমান আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। যেই সময়ে বিশ্বের সবচেয়ে শক্তিধর সরকার ডোনাল্ড ট্রাম্প ভারতে সফররত অবস্থায় আছে, আর এই সময়ে ভারতের মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে। বোঝা যাচ্ছে যে এই ট্রাম্প এই মোদির সাথে হাত মিলিয়ে মুসলমান নিধনের জন্য চেষ্টা করতেছে, ঠিক কিনা মুসলমান? এই জন্য তাদেরকে প্রতিহত করার জন্য, তাদেরকে রুখে দেওয়ার জন্য আমাদের মুসলমানদের এক হওয়া দরকার আছে না নাই? আমরা যদি আজকে মুসলমানের ভিতরে দলাদলি করি, কে আলিয়া, কে কওমি, কে হেফাজত, কে তাবলীগ, কে চরমনাই, কে অন্য দল, উপদলে আমরা বিভক্ত হওয়ার কারণে, আমাদের ভিতরে একতা না থাকার কারণে আজকে আমরা বিশ্বের দরবারে মার খাচ্ছি, ঠিক কিনা? আজকে মুসলমান আমরা যদি সকলেই একত্রবদ্ধ থাকতাম, একত্রে একসাথে থাকতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিনের ওই কথা অনুযায়ী যদি আমরা আল্লাহর রুজুকে আঁকড়ে ধরতে পারতাম, তাহলে এই ভারতের বুকে মুসলমান আজকে মার খেত।
না। এই সমস্ত শয়তানদের কখনোই হুঁশ হয় না, তারা আশেপাশের খবরগুলো কখনোই মনে হয় দেখে না। বিশ্বের দরবারে সবচেয়ে একটা সুন্দরতম খবর হলো চীন দেশে আজকে এই নভেল করোনা ভাইরাস। এই চীন সরকার জেংসাং যখন মনে করেছিল যে আমরা বিশ্বের দরবারে সবচেয়ে শক্তিধর ক্ষমতা আমাদের হাতে, আমরা অচিরেই বিশ্বের নেতৃত্ব দিতে যাচ্ছি, তাই মুসলমানদের কিতাব কোরআনুল কারীম এটা নতুন ভাবে আমি সংস্করণ করব। এটা বলছিল না যে ক্ষমতা ধরে সে কিন্তু এই ঘোষণাটা দিয়েছিল যে আমি কোরআনটাকে নতুন ভাবে সংস্করণ করতে চাই। মুসলমানদেরকে এত বেশি নিষ্পেষিত করেছিল, চুয়াং একটা প্রদেশ, সেই প্রদেশের ভিতরে শত শত মুসলিমদেরকে তারা নির্যাতন করেছে, এখনো পর্যন্ত তাদেরকে আবদ্ধ করে রেখেছে। মুসলমানদের পর্দাকে, হিজাবটাকে সেই দেশে একদম নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মানুষকে সহজে ধরে না, ধরলে আবার ছাড়ে না। আল্লাহ ধরে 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 না, ধরলে ছাড়ে না। এই বিশ্বের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন এই চীন সরকারের মাধ্যমে দেখিয়ে দিলেন যে তাদেরকে শায়েস্তা করার জন্য ছোট্ট একটা গজব করোনা ভাইরাসই যথেষ্ট। সেই করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য ওই দেশের প্রধানমন্ত্রী স্বয়ং নিজে মসজিদে উপস্থিত হয়ে মুসলমানের কাতারে সেজদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ আমাকে এই গজব থেকে নাজাত দাও, আমার দেশের মানুষদেরকে এই গজব থেকে তুমি হেফাজত করো। এই কথা সে স্বয়ং মসজিদে হাজির হয়ে সকল মানুষের সামনে, কোটি কোটি মানুষের সামনে সে অদাবদ্ধ হয়েছে, মুসলমানদেরকে আর নির্যাতন করবে না। কিন্তু না জানি যদি সত্যই এই কথা বলে থাকে আর আল্লাহ যদি তাকে কবুল করে, আমরা তো দোয়া করতেছি আল্লাহ তাকে হেদায়েত দিক, কিন্তু এই শয়তান কতদিন ভালো থাকবে আল্লাহই ভালো জানে, ঠিক কিনা? কিন্তু আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো মুসলমানের ভিতরে ঐক্য না থাকার কারণে মুসলমানরা বিভিন্ন দেশের ভিতরে আজকে মার খাচ্ছি। আমরা একত্ববদ্ধ নাই, আমরা সংখ্যক গরিষ্ঠ থাকার পরেও আমরা আজকে সংখ্যা লঘু হয়ে গেছি। আমাদের মাথার উপরে ছাতি নাই, আমাদের আজকে একজন নেতা নাই। সত্যিকারই যদি আমাদের একজন নেতা থাকতো, আমাদের যদি নেতৃত্ব দেওয়ার মতো যদি একজন সত্যিকারই কোন একজন মানুষ থাকতো, তাহলে আমরা আজকে এরকম ভাবে পদলিত হতাম না। যাই হোক, আমরা আলোচনা ওইদিকে করব না। আমরা যেই দিকে আলোচনা করতে চাই সেটা হলো, বর্তমান বিশ্বের মুসলমানদেরকে যদি আমরা এক ছায়ার নিচে আনতে চাই, এক ছাদের নিচে আনতে চাই, তাহলে আমাদেরকে কোরআনুল কারীম আঁকড়ে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা কখনোই বিতর্কিত হইও না, তোমরা কখনোই নিজেদের ভিতরে দলাদলি করো না, তোমরা কখনোই পৃথক পৃথক হয়ে যেও না। তোমরা সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের রুজু অর্থাৎ কোরআনুল কারীমকে তোমরা আঁকড়ে ধরে থাকো।